সাদা পোশাকে বাংলাদেশের ক্রিকেটে আজ যোগ হলো নতুন একটি মাইল ফলক। দেশের হয়ে প্রথমবার কোনো ক্রিকেটার খেলছেন শততম টেস্ট। এই ঐতিহাসিক দিনে মুশফিকুর রহিমকে ঘিরে বিশেষ আয়োজন চলছে। ম্যাচ শুরুর আগে জাতীয় দলের সাবেক ও বর্তমান ক্রিকেটারদের উপস্থিতিতে মুশফিককে দেওয়া হয় সম্মাননা। মুশফিকের পরিবার, বাবা মা, স্ত্রী ও সন্তান থাকেন এই মুহূর্তের সাক্ষী। দু হাজার পাঁচ সালে মুশির অভিষেক টেস্টে ক্যাপ দেয়া তৎকালীন অধিনায়ক হাবিবুল বাশারের হাত থেকেই মুশফিক পেলেন তার শততম টেস্টের বিশেষ ক্যাপ। সাবেক অধিনায়ক আকরাম খানও মুশফিককে বিশেষ উপহার দেন। বিসিবির পক্ষ থেকে সভাপতি আমিনুল ইসলাম, নাজমুল আবেদিন, ফাহিম ক্রেস্ট তুলে দেন মুশফিকের হাতে। পাশাপাশি বাশার ও বর্তমান অধিনায়ক শান্ত তাকে উপহার দেন প্রথম ও শততম টেস্টে তার সতীর্থদের স্বাক্ষরিত একটি জার্সি।